মাঝে মাঝে এমন হয় যে প্যাসিভ ভয়েসে বাই দেওয়া থাকে না, আর বাই দেওয়া না থাকলে কিন্তু আমরা সাবজেক্ট সহজে খুঁজে পাই না। যেমন এখানে দেওয়া আছে the problem can be solved, সমস্যাটা সমাধান করা যেতে পারে, কিন্তু কে সমাধান করে তার কথা উল্লেখ নাই। অর্থাৎ এখানে আমি যে সাবজেক্ট সৃষ্টি করব সেটা দেয়া নাই। এমন যদি হয় তাহলে কিন্তু তোমরা একটা সাবজেক্ট ক্রিয়েট করতে পারো। কেমন, এই লাইনটা বুঝতে হবে, the problem can be solved, সমস্যাটা সমাধান করা যেতে পারে। এই ক্ষেত্রে সাবজেক্ট হিসাবে সাধারণত আমরা দে, উই অথবা সামওয়ান আনি। তো সাধারণত আমি উই আনলাম, সাবজেক্ট হিসাবে উই আনলাম, যেহেতু এখানে বাই দেওয়া নাই তার মানে সাবজেক্ট দেওয়া নাই। তো নিয়ম মতো প্রথমে সাবজেক্ট আনলাম, আর এখানে can be আছে, তোমরা জানো প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েস করার সময় বি কাটা যাবে, তাহলে এই যে ক্যান আছে ক্যান বসাতে হবে। ক্যানের পরে তোমাকে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হবে, যেহেতু ক্যান একটা মডাল ভার্ব। তো এখানে আছে সলভড, এটা ভার্ব থ্রি তো দেওয়াই থাকবে প্যাসিভ ভয়েসে, এটা তোমার প্রেজেন্ট ফর্ম আনতে হবে, যে প্রেজেন্ট ফর্মে আনলাম এবং সাবজেক্ট the problem এটা লিখলাম, হয়ে গেল। এখানে কিন্তু এই অবজেক্ট না থাকা সত্ত্বেও কিন্তু আমরা এটা ক্রিয়েট করে এই সমস্যাটা সমাধান করতে পারলাম। এটাকে অন্য যে কোনোভাবেই সমাধান করা যায়, যেমন the problem is solved এরকমও থাকতে পারে। তো এখানে তো সাবজেক্ট দেওয়া নাই, আগেই বললাম সাবজেক্ট তুমি বানাবে, সাবজেক্ট we. এখন এই যে অ্যামিজার আছে, প্যাসিভ থেকে অ্যাক্টিভ ভয়েস করার সময় কিন্তু অ্যামিজার কাটা যায়, অ্যামিজার কিন্তু থাকে না। আর অ্যামিজার যদি না থাকে তার পরিবর্তে কি হয়, ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। তাহলে উত্তরটা কীভাবে লিখবো, দেখো আমি একটা সাবজেক্ট বানালাম উই, এরপর এখানে কিন্তু ভার্বটা যে আছে এটা প্রেজেন্ট ফর্ম বসাবো, প্রেজেন্ট ফর্ম বসালাম এবং subject the problem, the problem লিখলাম, তাহলে কিন্তু হয়ে গেল। এখন যদি এখানে অ্যামিজার না থেকে ওয়াজার থাকে, অর্থাৎ এখানে ওয়াজ থাকে, তাহলে কি করতে হবে, এখানে যে ভার্ব ওয়ান আছে শুধু ভার্ব টু বানাতে হবে। অর্থাৎ এখানে ওয়াজার থাকলে এটা কাটা যাবে, তার পরিবর্তে এখানে শুধু পাস্ট টেন্স বসিয়ে দিলে প্যাসিভ থেকে অ্যাক্টিভ হয়ে গেল। যদি এমন থাকে he is invited, তাকে দাওয়াত করা হয়েছে, এটা প্যাসিভ ভয়েসে আছে, এটাকে কীভাবে অ্যাক্টিভ ভয়েস করব? একইভাবে তোমার অ্যামিজার তো কাটা যাবে প্যাসিভ থেকে অ্যাক্টিভ করার সময়, এবং এখানে দেখবে যে বাই আছে কিনা, বাই নাই, তার মানে আমাকে সাবজেক্ট ক্রিয়েট করতে হবে। তো he is invited, তাকে দাওয়াত করা হলো, কে দাওয়াত করতে পারে এমন একটা সাবজেক্ট তোমাকে আনতে হবে। আমি এখানে উইও দিতে পারি অথবা দে, যে কোনো একটা সাবজেক্ট পছন্দ মতো দিতে পারো, আবার দিতে পারো his friend, তাও দিতে পারো। যদি দে দিই তাহলে দেখো এখানে অ্যামিজার তো কাটা, আর অ্যামিজার কাটা হইলে তোমাদের প্যাসিভ থেকে অ্যাক্টিভ করার জন্য সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম আনতে হবে। তাহলে সাবজেক্ট লিখলাম, এখন ভার্ব লিখবো। এখানে ইনভাইটেড থেকে আমি একটা প্রেজেন্ট ফর্ম নিয়ে আসি, ইনভাইট, এবং সাবজেক্ট আছে হি, এটাকে অবজেক্ট দিই, তাহলে হয়ে যাবে হিম। প্যাসিভ থেকে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। আবার যদি এরকম থাকে he is invited না হি ওয়াজ ইনভাইটেড, একই ব্যাপার, এখানে ওয়াজ আর থাকলে এটা পাস্ট টেন্স হয়ে যাবে, পাস্ট টেন্স হয়ে গেলে এটা হয়ে যাবে ইনভাইটেড, দে ইনভাইটেড হিম। এটাও কিন্তু প্যাসিভ থেকে অ্যাক্টিভ করা সহজ নিয়ম। আবার এমন হতে পারে he was invited to the party, He was invited to the party, তাকে পার্টিতে দাওয়াত করা হয়েছিল। এখানেও কিন্তু অবজেক্ট দেওয়া নাই, তাহলেও কিন্তু আমাকে অবজেক্ট সৃষ্টি করতে হবে। আরেকটা বিষয় খেয়াল রাখবে, হি ওয়াজ ইনভাইটেড, এই যে ভার্ব থ্রি দেওয়া আছে, এর পরেরটাকে এক্সটেনশন বা বাড়তি হিসাবে ধরবে, যেটুকু আমাদের ভয়েসে মানে শুরু বোঝার জন্য আনতে হবে না। তাহলে এতটুকু ভয়েসই করবে, হি ওয়াজ ইনভাইটেড। একইভাবে একটা সাবজেক্ট আনবে, সাবজেক্ট আনলাম, সাধারণত দে আনলাম, অথবা তুমি উইও আনতে পারো, এতে কোনো সমস্যা নেই। অথবা তুমি his friend এটাও লিখতে পারো, যে কোনো সাবজেক্ট তুমি এখানে ক্রিয়েট করতে পারো, his friend. এখন তোমরা তো জানো ভয়েস করার সময় যে ওয়াজ ওয়ার এটা কাটা দিতে হয়, এটার পরিবর্তে এটা পাস্ট টেন্স আসে। তাহলে দে এখানে ইনভাইটেড লিখবা, তারপরে here object আছে হিম, আর অতিরিক্ত আছে না টু the party, এটা পরে লিখে দিবা টু the party. তো এইভাবে মূলত প্যাসিভ থেকে যে কোনো অ্যাক্টিভ ভয়েস করা সম্ভব হয়। এখানে অন্য যা কিছু থাকুক, যদি কোনো কারণে এখানে ওয়াজ না থেকে হ্যাজ বিন থাকে, has been, he has been invited to the party, একইভাবে টু the party extension, আর এখানে যে হ্যাজ বিন আছে হ্যাজ বিন থেকে বিনটা শুধু কাটা যাবে। তাহলে এখানে প্রথমে আমাকে কি লিখতে হবে, সাবজেক্ট। তো তাকে যে দাওয়াত করা হয়েছে, কে দাওয়াত করছে এমন একটা সাবজেক্ট বানাও। ধরে নিলাম আমরা যে সাবজেক্ট দে, এটা তো বুঝতে পারো যে কোনো সাবজেক্ট বুদ্ধি করে বানানো যায়। বিনটা কাটা গেল, এখানে বসবো হ্যাজ, হ্যাজটা এখানে এনে বসাবো। তো দের সাথে কিন্তু হ্যাজ বসে না, এ কারণে বুদ্ধি করে এখানে হ্যাভ বসাতে হবে, they have. আর তোমরা তো জানোই যে হ্যাভ বা হ্যাজের পরে সবসময় ভার্ব থ্রি বসাতে হয়। তো এখন আর এটা ভার্ব টু থাকবে না, এটা হয়ে যাবে ভার্ব থ্রি। তো ইনভাইটেড এটা প্রেজেন্ট পাস্ট টেন্সে ছিল, এটা ভার্ব থ্রি ইনভাইটেড এটা থাকবে। তারপরে সাবজেক্ট কি আছে হি, হিটা হিম বসবে, এবং অতিরিক্ত যে আছে টু the party এটা শেষেই বসবে। তো আজকের ক্লাসটা ভালো মতো খেয়াল করলে কিন্তু বুঝবে যে প্যাসিভ থেকে অ্যাক্টিভ ভয়েস করাটা কত সহজ। আর একটা ক্লাস আমি করাবো প্যাসিভ থেকে অ্যাক্টিভ, সেটা হচ্ছে যে বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেগুলো এক পর্ব সাজিয়ে নিয়ে সবগুলো আমি সমাধান করে দেবো।